মান্দারপুর প্রাথমিক বিদ্যালয়ে আজকে কিন্তু এখানে রয়েছে।
বিজ্ঞানই সত্যটা জানাতে পারে। বিজ্ঞানের একটা দিক আছে, দর্শনের দিক।
আজকে আমাদের যে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানে কিন্তু শুভ সূচনা পর্ব কিন্তু হবে।
সেই বিজ্ঞানের দর্শন দিয়েই আমরা এই সমস্ত জিনিসগুলো আমরা করি, দেখাই, পর্দাফাঁস করি এবং সেগুলো আপনাদের সামনে নিয়ে আসি।
আমরা কিন্তু এখন রয়েছি, এখন দেখতেই পাচ্ছেন মান্দারপুর
তা আজকে চাবিতে থাকা দলিলের মধ্যেও আগুন ধরে যায়। তো যথারীতি প্রশাসনের ডাকে আমরা সেখানে যাই এবং সেখানে যে কি দেখি এবং কিভাবে পর্দাফাঁস করি পরবর্তী ক্ষেত্রে সেখানে অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেইটা, এবং গত বছর উত্তর রবীন্দ্রনগরে আপনারা যে দেখেছিলেন হঠাৎ হঠাৎ করে আগুন জ্বলে উঠছে, তো সেই জায়গায় কি ঘটেছিল অনেকটা আমরা সেটাই আজকে এখানে নিয়ে এসেছি। এবং আমরা আমাদের এই যে কিভাবে কোনো জিনিস বৈজ্ঞানিক ছোটখাটো বিজ্ঞানকে প্রয়োগ করে কাজে লাগিয়ে তথাকথিত অলৌকিক কর্মকাণ্ড তৈরি করা হয়।
পা জোড়ো অবস্থায় আছে, ছেড়ে দিন, ছেড়ে দিন।
মানে তোমার নিজের ব্যবসা তুমি দর্শকদের মধ্যে দিয়ে করতে চাইছো, হাতটা তুমি তো পারছো না, চেংড়ি তুলে দেবে দর্শক কিন্তু।
এটা হওয়ার নয়, কিছুই না। আচ্ছা ঠিক আছে, দেখি। আচ্ছা, আমার সঙ্গে একটু সবাই একটু মন্ত্রটা জোরে জোরে পড়ো, অর্থাৎ এই মন্ত্র যদি হয়তো জ্বলে উঠতে পারে।
এই মন্ত্র সবাই পাঠ করতে পারবে, কোনো বিষয় নেই তো। এইটা তোমার মন্ত্র, মানে এই মন্ত্র বললে তার মানে আগুন জ্বলে যাবে, এটাই বলছো?
একদম।
বলে দাও এর পেছনের রহস্যটা কি।
ঘটনাটা একটু দর্শকদের কাছে।
আচ্ছা, প্রথমে এর মধ্যে
একটা পোড়ানো কাঠের গুঁড়ি ইত্যাদি কিছু না, ওটা ছিল পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গুঁড়ো, যে কোনো ওষুধ দোকানে পাওয়া যায়, কুড়ি পঁচিশ টাকা দাম। আর যারা মৎস্যজীবী আছেন, মানে মাছ টাছ যারা ধরেন, তারা এটাকে ব্যবহার করেন।
চলেছে।
ওখানে আমি ওই ঘি বলে ঘি বস্তু হিসাবে ওইটাকে ধরে নিয়েছে এবং আগুনটা জ্বলে উঠেছে। জাস্ট এটা একটা সিম্পল সায়েন্স ছিল এরকমই।
এই প্রসঙ্গে বলে রাখি, আপনারা হয়তো ঢালতে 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 আগুন জ্বলে উঠলো, সেখানে এই ট্রিকটা ছিল, ঠিক আছে। তবে সব জায়গাতেই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং গ্লিসারিন দিয়ে কাজ করবে সেইটা নয়। কেন নয়? আমাদের দ্বিতীয় যেটা আমরা এখন দেখাতে চলেছি সেটা দিয়ে আমরা অনেকটা পরিষ্কার করবো, তাই তো? আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আমরা সেজে গিয়ে দেখেছি বিভিন্ন পোশাক পরে, সেইখানে কিন্তু সাংঘাতিক সাংঘাতিক সমস্ত ব্যাপার ঘটেছে। তো সেক্ষেত্রে কোথাও কোথাও আমাদের এমনকি কেউ শিষ্যত্ব পর্যন্ত গ্রহণ করতে চেয়েছে। আমরা যদি বিশেষ পোশাক পরে এগুলো দেখাই, বিভিন্ন জায়গায় ঘটেওছে, আমাদের ক্যামেরাতে তোলা আছে ওইগুলো। তো আমরা যেটা চাই সবসময়, কোনো কিছু অলৌকিক ব্যাপার যদি আপনারা দেখেন, যে কেউ ঘটাক, কোনো ফকির, বাবাজি, মাতাজি, সাধু, আপনারা কোনো মতেই প্রভাবিত হবেন না। আপনারা আগে
ডেকে নিতে চাইছি
বলো কি দেখাতে চাও বলতে পারো।
আমরা ধরে নিলাম এই ভাই অরণ্য বানটা কাটিয়ে দেব।
ধরে নিবে, ধরে নেবে কেন? ধরে নিচ্ছ কেন?
আপাতত আমি তো গুরু আর ফকির সেজে আসিনি।
ও আচ্ছা, মানে ওই এক্স ধরে তুমি যেতে চাইছো। আচ্ছা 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 বেশ।
হ্যাঁ, তো আমরা এখানে একটা মন্ত্রপুত লেবু নিয়েছি।
লেবুটার কাজ কি হবে?
আমি লেবুটাকে দু টুকরো করে কাটবো, কেটে ওর হাতে একটা তুলে দেবো,
মন্ত্র দিয়ে কাটবে?
না ছুরি দিয়েই কাটবো।
আচ্ছা বেশ,
তারপর এই রেখাবিতে আমি একটা জিনিস নিয়েছি, হরিণের মৃগনাভি। এখন এটাকে কেটে এটা আমি মন্ত্র পড়ব, ও এটাকে চেপে ধরবে।
তুমি কেটে দাও, করবে। ধরবো কি? সমস্ত দর্শকদের জন্য জানাই, আমরা এই বছরই আমাদের পাঁচশোতম প্রোগ্রাম পেরিয়ে গেছি। আমরা আমরা অলরেডি অলৌকিকের অন্তরালে। তোমাকে ধরতে হবে, নাহলে হবে কি করে? আমরা আছি তো। আবার আগুন বেরোচ্ছে কেন? কি মন্ত্র দিলে আবার? ভয় কিছু নেই। তুমি নিজের বান কাটাচ্ছ নাকি?
কাটিয়ে দিলাম ভাই অরণ্য, আমার দক্ষিণাটি দিয়ে যেও।
বাবা
সোডিয়ামকে কাজে লাগিয়ে এই ধরনের জিনিস করা হচ্ছে। আর এই লেবুটা নিয়ে, লেবুটা জাস্ট একটা I wash, মানে আপনাদেরকে একটু ভড়কে দেওয়ার জন্য। লেবুর জায়গায় জল দিলেও হতো। লেবুটাকে একটু আমি কেটেছি, সিঁদুর টিঁদুর লাগানো ছিল, আর লেবুটাকে চেপে ধরলে লেবুর রস বেরোবে, ব্যাস রস আর এখানে মেটালিক সোডিয়াম, আগুনটা জ্বলে উঠলো।
বোঝা গেল কি কিভাবে জ্বললো? জানা আছে? আচ্ছা, পাখির কাছে আমরা এসেছি, বলতে না পারলেও কোনো অসুবিধা নেই, ও উড়ে যেতে পারবে। বলো, ঠিক করে বলো, ঠিক করে বলো কি রং?
টিয়া পাখি? ও কি টিয়া পাখি?
হ্যাঁ, টিয়া পাখির ঠোঁটটা
এটা সবুজ রং।
ঠিক বলেছে?
টিয়া পাখি সবুজ রং।
থামাতে সমস্যা হবে।
কোনো রকম দুঃখ পেয়ে থাকেন, আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। আমরা আপনাদের বিদ্যালয়ের জন্যেই সমস্ত কিছু পরিস্থিতি পালন করে চলার জন্য বদ্ধপরিকর। আগামী দিনেও তা আমরা পালন করে চলব, আমরা মান্দারপুরে থাকি বা নাই থাকি। তাই কেউ কোনো রকম কোনো বিদ্যালয়ের আজকের এই কর্মকাণ্ড নিয়ে কেউ কোনো রকমভাবে দুঃখ কষ্ট আঘাত পেয়ে থাকলে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে আগামী দিনে যেভাবে আপনারা সহযোগিতা করেছেন আগামী দিনেও আমাকে এইভাবে সহযোগিতা করবেন, এটুকুই আমি প্রত্যেকটি বিদ্যালয়ের শুভানুধ্যায়ী শুভাকাঙ্ক্ষী গ্রামবাসী কাছে আবেদন নিবেদন অনুরোধ জানাই। এর ছাত্রী তার সঙ্গে অভিভাবক বা অভিভাবিকা এই প্রতিযোগিতা।
পা জোড়ো অবস্থায়।